সংগীতের আড়ালে দীর্ঘদিন ধরে ভয়ঙ্কর মাদক ক্রিস্টাল মেথ বা আইসে ব্যবসায় জড়িত উচ্চারণ ব্যান্ডের শিল্পী এনামুল কবির রেবেল অবশেষে গ্রেপ্তার হলেন তিনি। রেবেলের কাছে পাওয়া গেছে প্রায় কোটি টাকা মূল্যের ১ কেজি আইস। পুলিশ বলছে, চিহ্নিত মাদক কারবারি লিটন ওরফে ভাইজানের হয়ে কাজ করতেন rebel.
Enamul Kabir rebel band উচ্চারণের একজন সঙ্গীত শিল্পী। নিজেদের গানের পাশাপাশি প্রয়াত পপ তারকা আজম খানের গান করতেন। শুক্রবার মধ্যরাতে রামপুরা থেকে অভিযান চালিয়ে ১ কোটি টাকা মূল্যের মাদক আইস ও এক সহযোগী সহ গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, সঙ্গীতের আড়ালে দীর্ঘদিন ধরে জড়িত মাদক কেনাবেচায়। পরে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ৫ বছরেরও বেশি সময় ধরে লিটু নামের এক ব্যবসায়ীর সাথে বন্ধুত্ব হয় রেবেলের। এরপর বন্ধুত্ব থেকে মাদক ব্যবসায় জড়িয়ে পড়েন তিনি।
ধারণা করছে অনেক বছর ধরেই উনি এই ব্যবসার সাথে জড়িত, সহযোগী হিসেবে জড়িত। এটির নেতৃত্ব মূলত এই লিটু বা মোহাম্মদ লিটন বা ভাইজান যার নাম, বাড্ডাতে থাকেন, উনিই মূলত এটার নেতৃত্ব দেন। উনি যেটা দাবি করেছেন এমন কিছু না যে ওনাকে ভুল বুঝিয়ে এই ব্যবসা করিয়েছে, এমনটা না। উনি স্বপ্রণোদিত হয়েই, বুঝে শুনেই, জেনে শুনেই, এটি যে আইস, এটি উনি জেনে শুনেই এই কাজটা করেছেন।
শিল্পী রেবেলের সাথে মাদক ব্যবসায় আর কোনো সহযোগী আছে কিনা তার তদন্ত চলছে বলেও জানিয়েছে পুলিশ।
মাদক ব্যবসার যে নেতৃত্ব দিচ্ছে লিটন, উনি পলাতক।
Daud Khan, DBC news, Dhaka.